হ্যালো হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা আলোচনা করব Khan Method complete book of written spoken English grammar বই থেকে how to practice tense with noun, অর্থাৎ আমরা নাউন দিয়ে কিভাবে টেন্স পড়ব। তো নাউন বলতে কমন নাউন দিয়ে আমরা টেন্সের আলোকে বারোভাবে পড়তে পারবো। যেমন সে লোকটি, সে একজন ডাক্তার বা লোকটি একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যবসায়ী, চেয়ারম্যান, গায়ক, নায়ক, এভাবে হাজার হাজার কমন নাউন আছে, যে কোনো নাউন দিয়ে আমরা পড়তে পারবো। এছাড়াও the man বা he is a doctor, an engineer বা teacher, businessman, chairman, singer, writer, যে কোনো কিছু কমন নাউন দিয়ে আমরা পড়তে পারবো। এখন আসা যাক, সে একজন doctor, he is a doctor, say doctor হচ্ছে, he is being বা গেটিং এ ডক্টর, সে ডাক্তার হয়েছে, he has been a doctor, say doctor হচ্ছে, কিছুদিন ধরে হচ্ছে, he has been being a doctor for few days বা দুই বছর ধরে হচ্ছে, he has been being a doctor for two years. সে একজন ডাক্তার ছিল, he was a doctor, say doctor হচ্ছিল, হি ওয়াজ বিং বা গেটিং এ ডক্টর, সে ডাক্তার হয়েছিল, he had been a doctor, সে কিছুদিন ধরে ডাক্তার হচ্ছিল, he had been being a doctor for few days. Say doctor হবে, he will be a doctor, say doctor হইতে থাকবে, he will be being a doctor, say doctor হয়ে থাকবে, he will have been a doctor, সে কিছুদিন ধরে ডাক্তার হইতে থাকবে, he will have been being a doctor for few days. এখন আসা যাক শিক্ষক, তিনি একজন শিক্ষক, he is a teacher, তিনি একজন শিক্ষক হচ্ছে, he is getting a teacher, তিনি শিক্ষক হয়েছেন, he has been a teacher, তিনি কিছুদিন ধরে একজন শিক্ষক হচ্ছে, he has been being a teacher for few days. আর তিনি একজন শিক্ষক ছিল, he was a teacher, তিনি শিক্ষক হচ্ছিল, হি ওয়াজ বিং বা গেটিং এ টিচার, সে শিক্ষক হয়েছিল, he had been a teacher, সে তিনি কিছুদিন ধরে শিক্ষক হচ্ছিল, he had been being a teacher for few days, famous teacher for few days. সে শিক্ষক হইবে, he will be a teacher, সে শিক্ষক হইতে থাকবে, he will be being a teacher, সে শিক্ষক হয়ে থাকবে, he will have been a teacher, সে কিছুদিন ধরে শিক্ষক হইতে থাকবে, he will have been being a teacher for few days. Hi friends, আমরা এইভাবে যে কোনো কমন নাউন দিয়ে আমরা পড়তে পারবো। তবে আমাদের মনে রাখতে হবে, যদি আমরা টেন্সের আলোকে বারোভাবে পড়ে ফেললাম, কিন্তু দেখা গেলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বা পাস্ট পারফেক্ট বা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্যগুলি উল্লেখযোগ্যভাবে প্রয়োগ হয় কম। তো আমাদেরকে মনে রাখতে হবে ক্ষেত্র বিশেষ মাঝে মাঝে এগুলো উচ্চারিত হয় বা বলা হয়, কিন্তু বিশেষ করে প্রথম তিন, দ্বিতীয় তিন, তৃতীয় তিন, নয়টা বেশি ব্যবহার হয়, বাকি তিনটা খুব একটা ব্যবহার হবে না, এটাও আমাদের মনে রাখতে হবে। আর সবসময় এটাও খেয়াল রাখবেন, আর সকল টেন্সের সকল বাক্য মানে কোনোটা বেশি বেশি ইউজ হয়, কোনো কোনো শব্দ আবার খুবই খুবই কম ইউজ হয়। যাক, সেটা মনে রেখে আমরা পড়বো। তো ভাষা হোক অনুকরণ মাধ্যমে, সেই উদ্দেশ্যে নিয়ে আমরা পড়বো, তাহলে অল্প সময় আমরা আয়ত্ত করতে পারবো। Thank you very much.